সবচেয়ে বেশি প্রশ্ন আমি যেটা ফেস করেছি সেটা হচ্ছে ভাই পেছনের চাকা স্লিপ করে কিনা। বাইকটার সামনে ব্যবহার করা হয়েছে 110/70/17 এবং পেছনে ব্যবহার করা হয়েছে 140/70/17 সাইজের টায়ার। সামনে দেয়া আছে 276 মিলিমিটার ডিস্ক ব্রেক এবং পেছনে দেয়া আছে 220 মিলিমিটারের একটা ডিস্ক। সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস, পেছনে রেগুলার ডিস্ক ব্রেকই কাজ করতেছে। সবচেয়ে বেশি প্রশ্ন আমি যেটা ফেস করেছি সেটা হচ্ছে ভাই পেছনের চাকা স্লিপ করে কিনা। হ্যাঁ, আপনি যদি হার্ড ব্রেক করেন তাহলে পেছনের চাকা স্লিপ করে। তবে মজার ব্যাপার হচ্ছে আপনি এমন একটা বাইকের কথা বলেন যেটার মধ্যে এবিএস নাই, কিন্তু হার্ড ব্রেক করলে স্লিপ করে না। তাহলে সবাই এই কমপ্লেনটা কেন দিচ্ছে? এই বাইকটার বা পেছনে ব্রেকিং সিস্টেমে আপনি খুব অল্পতেই হার্ড ব্রেক করে ফেলতে পারবেন। কিছু কিছু বাইক দেখা যায় যে 60% 70% ব্রেক করার পরে হার্ড ব্রেক হয়, কিছু বাইক আছে যে 40% বা কিছুটা কম ব্রেক করার পরেও হার্ড ব্রেক হয়ে যায়। মানে আমি বোঝাতে চাচ্ছি খুব অল্প ব্রেক করলেই এই বাইকটা হার্ড ব্রেক হয়ে যায়। টোটালটাই অভ্যস্ততার ব্যাপার। আপনি যদি এই ব্রেকটাকে আরেকটু ডেভেলপ করতে চান তাহলে পেছনে রেডিয়াল টায়ার অথবা আরেকটু ওয়াইডার টায়ার যদি ইনস্টল করেন তাহলে এই স্লিপ করার প্রবণতাটা বেশ খানিকটাই কমে যাবে।